সম্মানিত উপস্থিতি, আমরা বিগত কয়েক মাস ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করতেছি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে চারটা ভাগে ভাগ করেছিলাম। একটা ছিল শিশুকাল, আরেক ভাগ ছিল বাল্যকাল, আরেক ভাগ ছিল যৌবনকাল, আরেকটা ভাগ ছিল বৃদ্ধকাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আমরা চারটা ভাগে আলোচনা করতেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর শিশুকালের আলোচনা হয়েছে, বাল্যকালের আলোচনা হয়েছে, বর্তমানে যৌবনকালের আলোচনা চলতেছে। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকালের আলোচনাকে, যৌবনকালের ইতিহাসকে আমরা চারটা ভাগে ভাগ করেছিলাম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে গুরুত্বপূর্ণ চারটা বিষয়ের কাজ তিনি করেছিলেন। এক নম্বর ছিল হিলফুল ফুজুল নামে একটা যুব সংগঠন তৈরি করা, দুই নম্বরে ছিল খাদিজার ব্যবসায়িক প্রতিষ্ঠানের দেখাশোনা করা, তিন নম্বর ছিল দাস প্রথা বিরোধী আন্দোলন, চার নম্বর ছিল মূর্তি পূজা বিরোধী আন্দোলন। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালে গুরুত্বপূর্ণ যে চারটা কাজ তিনি করেছিলেন, এর এক নম্বর ছিল হিলফুল ফুজুল নামে যুব সংগঠন তৈরি করা, এর আলোচনা আমরা করেছি, শুনেছি। দুই নম্বর ছিল খাদিজার ব্যবসায়িক প্রতিষ্ঠানের দেখাশোনা করা, এই বিষয়ের আলোচনা হয়েছে, আমরা শুনেছি। তিন নম্বর ছিল দাস প্রথা বিরোধী আন্দোলন, এই বিষয়ের আলোচনা হয়েছে, আমরা শুনেছি। চার নম্বর হচ্ছে মূর্তি পূজা বিরোধী আন্দোলন, এই বিষয়টার আলোচনা হয় নাই, আমরা শুনি নাই। আজকে আমরা এই বিষয়টার আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকালের গুরুত্বপূর্ণ চারটা বিষয়ের মধ্যে একটা বিষয় ছিল, গুরুত্বপূর্ণ চারটা কাজের মধ্যে একটা কাজ ছিল মূর্তি পূজা বিরোধী আন্দোলন। আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি পূজা বিরোধী আন্দোলন নিয়ে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। যেই কয়েক সপ্তাহ আমরা আলোচনা করতে পারি, চেষ্টা করব সংক্ষিপ্তভাবে এই আলোচনাগুলো শেষ করে দেওয়ার জন্য। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো কিন্তু নবুয়ত পায় নাই, এখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তি প্রদান করা হয় নাই, কিন্তু রাসূল আন্দোলন শুরু করে দিয়েছেন মূর্তির বিরুদ্ধে। রাসূলকে কিন্তু পাঠানোই হয়েছে শিরিক বিদআতকে এই পৃথিবী থেকে নির্মূলে ধ্বংস করার জন্য, শিরিক বিদআতকে এই পৃথিবী থেকে বিতাড়িত করার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগ থেকে ওই বিষয়ের কাজ শুরু করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানোর একমাত্র উদ্দেশ্য হলো এই পৃথিবী থেকে শিরিক বিদআতকে ধ্বংস করবে, শিরিক বিদআতগুলোকে এই পৃথিবী থেকে চিরতরে মুছে ফেলে দেবে। আমার ভাইয়েরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো নবুয়তি পায় নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার আগ থেকেই মূর্তি পূজা বিরোধী আন্দোলন শুরু করে দিয়েছেন, শিরিকের বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিয়েছেন, তাওহীদের পক্ষে আন্দোলন শুরু করে দিয়েছেন। এখান থেকে আমরা বুঝতে পারি যারা নবী রাসূল হবেন বা হয়েছেন পৃথিবীতে, নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত নবী রাসূলদের মাধ্যমে কোনো ধরনের অনৈতিক কাজ সংগঠিত হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি পূজা বিরোধী আন্দোলন শুরু করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমরা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি পূজা বিরোধী আন্দোলন নিয়ে আলোচনা করব। আমার ভাইয়েরা, মূর্তি পূজা বিরোধী আন্দোলনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছিলেন। এই বিষয়টা জানার আগে আমাদেরকে জানতে হবে মূর্তি পূজার ইতিহাস। মূর্তি পূজা কখন থেকে শুরু হয়েছিল, মূর্তি পূজা কোত্থেকে এসেছিল, কিভাবে এসেছিল, এই বিস্তারিত একটু ইতিহাস আমাদেরকে জানতে হবে। যদি আমরা মূর্তি পূজার ইতিহাস সম্পর্কে একটু জানতে পারি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি পূজা বিরোধী আন্দোলনটা আরো সহজেই আমরা বুঝতে পারবো। তাহলে আমাদেরকে প্রথমেই জানতে হবে মূর্তি পূজার ইতিহাস। আমার ভাইয়েরা, আমি মূর্তি পূজার ইতিহাস আলোচনা করতে গিয়ে আলোচনাকে সাজিয়েছি তিনটা স্টেপে, তিনটা ভাগে। মূর্তি পূজা কখন শুরু হয়েছিল এই ইতিহাস আলোচনা করতে গিয়ে এই ইতিহাসটাকে আমি সাজিয়েছি তিনটা স্টেপে, তিনটা ভাগে। প্রথম নাম্বার ভাগ হচ্ছে পৃথিবীর ইতিহাসে কখন মূর্তি পূজা শুরু হয়েছিল। দ্বিতীয় নাম্বার স্টেপ, দ্বিতীয় নাম্বার ভাগ হচ্ছে আরব কালচারে, আরব সংস্কৃতির মধ্যে কখন থেকে মূর্তি পূজা শুরু হয়েছিল, কখন থেকে মূর্তি পূজা আরম্ভ হয়েছিল। তিন নাম্বার স্টেপ, তিন নাম্বার ভাগ হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে কখন থেকে মূর্তি পূজা চালু হয়েছিল, কখন থেকে মূর্তি পূজা শুরু হয়েছিল। আমার ভাইয়েরা, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। আমি মূর্তি পূজার ইতিহাস নিয়ে আলোচনা করব, অর্থাৎ কখন থেকে সূচনা হয়েছিল মূর্তি পূজা, কখন থেকে এই পৃথিবীর বুকে মূর্তি পূজা আরম্ভ হয়েছিল, সূচনা হয়েছিল, এই ইতিহাসটা আমাদের আগে জানা দরকার আছে। এরপরে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি পূজা বিরোধী আন্দোলনের কাহিনী শুরু করব, ইতিহাস শুরু করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি পূজা বিরোধী আন্দোলনের ইতিহাস জানার আগে আমাদেরকে জানতে হবে পৃথিবীর সূচনা লগ্ন থেকে কখন মূর্তি পূজা শুরু হয়েছিল, পৃথিবীর ইতিহাসে কখন মূর্তি পূজা আরম্ভ হয়েছিল, কিভাবে মূর্তি পূজা শুরু হয়েছিল, কে মূর্তি পূজা আবিষ্কার করেছিল, কখন থেকে মূর্তি পূজা চালু হয়েছিল, এই ইতিহাসটা আগে আমাদেরকে জানতে হবে। আমার ভাইয়েরা, ওই ইতিহাস জানতে গিয়ে, ওই ইতিহাসের আলোচনা করতে গিয়ে আমি ওই ইতিহাসটাকে তিনটা স্টেপে, তিনটা ভাগে আলোচনা সাজিয়েছি। এক নাম্বার স্টেপ, এক নাম্বার ভাগ হলো পৃথিবীর শুরুতে কখন মূর্তি পূজা চালু হয়েছিল, পৃথিবীর শুরুতে কিভাবে মূর্তি পূজা চালু হয়েছিল, পৃথিবীর শুরুতে কখন মূর্তি পূজা চালু হয়েছিল। দুই নাম্বার স্টেপ হচ্ছে আরব কালচারে, আরব রীতি নীতির মধ্যে, আরব ভূখণ্ডের মধ্যে কখন থেকে মূর্তি পূজা চালু হয়েছিল। আমার ভাইয়েরা, এটা হলো দুই নাম্বার স্টেপ, আরব কালচারের মধ্যে কখন মূর্তি পূজা চালু হয়েছিল। তিন নাম্বার স্টেপ হলো আমাদের এই ভারতবর্ষের মধ্যে, আমাদের এই ভারত উপমহাদেশের মধ্যে কখন থেকে মূর্তি পূজা চালু হয়েছিল, কিভাবে চালু হয়েছিল, এই তিনটা স্টেপে আমি মূর্তি পূজার ইতিহাস নিয়ে আলোচনা করব। এই তিনটা ইতিহাস, তিনটা স্টেপে মূর্তি পূজার ইতিহাসের আলোচনা শেষ করে আলোচনা শুনে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি পূজা বিরোধী আন্দোলনের ইতিহাস আলোচনা করব ইনশাআল্লাহ।